উপায় একাউন্ট খোলার জন্য আপনাকে আর কোথাও যেতে হবে না, আপনি ঘরে বসে নিজে নিজে উপায় একাউন্ট খুলতে পারবেন। এজন্য পুরো ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো উপায় একাউন্ট খোলার জন্য আর প্রথমে যেটা করতে হবে, আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যেয়ে উপায় লিখে সার্চ করব। তো সার্চ দেওয়ার পরে প্রথমে যে অ্যাপসটা আসবে, দেখেন এই যে উপায়ের যে লোগো আছে, এই লোগোটা খেয়াল করবেন। তো এই অ্যাপসটা আমরা ইনস্টল করে ফেলবো। আমার ফোনে ইনস্টল করা আছে, তাই আমি সরাসরি এটাকে ওপেন করছি। তো আপনারা ইনস্টল করে নেবেন। এরপর ওপেন করার পরে দেখেন এখানে দুইটা অপশন আসবে, রেজিস্ট্রেশন এবং লগ ইন। তো আমাদের প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, তারপর লগ ইন করতে হবে। তো এর জন্য আমি যেহেতু প্রথমে রেজিস্ট্রেশন করবো, এর জন্য রেজিস্ট্রেশনে ক্লিক করে দেবো। তো রেজিস্ট্রেশনে ক্লিক করার পর দেখেন এরকম একটা লুক আসবে। আমরা এগিয়ে যান, জাস্ট এখানে ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করার পর আমাদের অপারেটর সিলেক্ট করতে হবে এবং নাম্বার দিতে হবে, মোবাইল নাম্বার, যে নাম্বার দিয়ে আমি উপায় একাউন্ট খুলতে চাই ওই নাম্বারটা এখানে বসিয়ে দেবো এবং যে অপারেটর সিম ওই অপারেটর সিলেক্ট করে দেবো। তারপর হচ্ছে এই সিমটা আমার এই ফোনেই সেট আপ থাকতে হবে, অন্য ফোনে থাকলে হবে না, এই ফোনেই থাকতে হবে। এবং রেফারেল কোড যেটা, এটা ঐচ্ছিক, এটা না দিলেও হবে, এটা প্রয়োজনে না দিলেন। তো এইটুকু ফিল আপ হওয়ার পরে দেখেন আপনার নাম্বার যাচাই করুন, আপনার নম্বর যাচাই করুন, এখানে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আমার ফোনে একটা ওটিপি আসবে, ওয়ান টাইম পাসওয়ার্ড। তো ওই পাসওয়ার্ডটা আমরা এখানে বসিয়ে দেব। কিন্তু বেশিরভাগ যেটা হয় ওইটা অটোমেটিকই বসে যায়। তো অটোমেটিক যদি বসে যায় সেক্ষেত্রে আমাদের আলাদা করে আর বসাতে হবে না। তো আমি এটাকে যাচাই করে ক্লিক করি। ক্লিক করার পরে দেখুন এই যে ওয়ান টাইম পাসওয়ার্ড, এটা ফোনে মেসেজের সাথে সাথে অটোমেটিক এখানে বসে যাবে। তো বসে যাওয়ার পর অটোমেটিক আমরা জাস্ট অ্যালাউ দিয়ে দেবো। অ্যালাউ দিলে সামনে যাবে। এরপর আমার এনআইডি কার্ডের যে ছবি, ফার্স্ট পার্টের ছবিটা এবং ব্যাক পার্টের ছবিটা সুন্দর করে তুলব। তুলে কনফার্ম বাটনে ক্লিক করব। এরপর আমাদের ফেস ভেরিফিকেশন করতে হবে। তো ক্যামেরা অটোমেটিক অন হবে, আমরা জাস্ট এখানে তাকাবো, একটু মাথা নাড়াচাড়া করবো, চোখের পলক ফেলবো, সেক্ষেত্রে অটোমেটিক ছবিটা তারা নিয়ে নেবে। এরপরে জাস্ট কনফার্মে ক্লিক করে দেবো। তো কনফার্মে ক্লিক করার পর আমাদের পরবর্তী পেজে তারা নিয়ে যাবে। এখানে আমাদের সিলেক্ট করতে হবে কী ধরনের অ্যাকাউন্ট খুলতে চাই, আমাদের পেশা দিয়ে দিতে হবে। সেখানে আমরা বিজনেস দিতে পারি, প্রাইভেট, সরকারি চাকরি বা যে কোনো একটা কিছু দিয়ে দেবো। তারপর আমরা ছেলে না মেয়ে, পুরুষ না নারী, এটা জাস্ট সিলেক্ট করে দেবো। সিলেক্ট করে দেওয়ার পরে ইমেল অ্যাড্রেস আপনার এটা অপশনাল, ইচ্ছা হলে দিবেন, না হচ্ছে না দিলেও সমস্যা নেই। এরপরে এগিয়ে যান, এখানে আমরা ক্লিক করে দেব। তো এইখানে আমরা ক্লিক করার পরে দেখেন এরপর আমাদের অ্যাপটা বন্ধ করতে বলছে। তো আমাদের কাজটা প্রক্রিয়াধীন আছে, তারা আমাদের এটা আমাদের একটা মেসেজ দিয়ে কনফার্ম করবে যে আমাদের রেজিস্ট্রেশন হয়েছে। এরপর আমাদের লগ ইন করে পরবর্তী প্রসেস যেতে হবে। এই যে অ্যাপ বন্ধ করুন, আমরা এখানে ক্লিক করে দেব। তো দেখেন এরপর আমাদের একটা মেসেজ আসছে, এটা 24 ঘন্টা লিখছে যদিও, কিন্তু এটা দেখা যায় 2-1 ঘন্টার মধ্যেই চলে আসে বা 4-5 মিনিটও চলে আসে। তো আসলে এরপর আমরা এখানে একটা আপনার লগ ইন করার জন্য একটা ওয়ান টাইম পিন দিয়েছে, তো সেটা দিয়ে আমাদের লগ ইন করতে হবে। জাস্ট এখানে লগ ইন করবো, জাস্ট এখানে লগ ইনে ক্লিক করি, তারপরে দেখাচ্ছি। তো লগ ইনে ক্লিক করার পর মোবাইল নাম্বার দেবে এবং ওইখানে একটা পিন নাম্বার দিচ্ছে মেসেজে, ওই পিনটা জাস্ট এখানে বসায় দিলে এরপর আমরা নেক্সটে চলে যেতে পারবো। তো আমরা আমাদের মোবাইল নাম্বার ওইটা দিয়ে দেবো এবং পিন নাম্বার মেসেজ যেটা আসছে ওইটা দেবো, যেটা পরে আসছে আর কি। তো এরপর আমরা পরবর্তীতে চলে যাব, এই যে এই বাটনে ক্লিক করলে পরবর্তীতে চলে যাবে। তো এখানে আসার পর দেখেন কনফার্ম ডিভাইস, তো এইখানে আমরা ক্লিক করে দেব। তো এইখানে ক্লিক করার পরে দেখেন, তো এখন আমাদের ফোনে আবারও একটা ওয়ান টাইম পাসওয়ার্ড আসবে, এটা অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে। এরপরে জাস্ট আমরা সামনে চলে আসবো, এরপরে আবারও ফোন নাম্বার দেবো, আপনার পিন টাইপ করব, পিন নম্বর টাইপ করে আবারও আমরা নেক্সটে চলে যাব। তো নেক্সটে যাওয়ার পরে এখন আমাদের নতুন, অতক্ষণ তো তারা ওয়ান টাইম পাসওয়ার্ড তারাই দিল, এখন আমাদের একটা গোপন একটা পিন সেট আপ করতে হবে। এটা আমি আমার মতো করে সেট আপ করবো, কাউকে বলবো না। তো এটাই হবে আমার পরবর্তীতে টাকা লেনদেনের সময় এই পিন ইউজ করতে হবে। তো এটা আমরা 4 ডিজিটের একটা পিন দিয়ে দেব, দুইবার দেবো, একবার দেওয়ার পর দুইবার কনফার্মে আবারও সেম পিনটা লিখবো, লেখার পর আবার কনফার্ম দিয়ে দেবো। তো কনফার্ম দেওয়ার পরে দেখেন আমার মোবাইল নাম্বার দিয়ে আবারও নতুন যে পিনটা সেট আপ করছি ওই পিনটা দিয়ে এবার লগ ইন করতে হবে। তো আমি নাম্বার দিয়ে পিন দিয়ে দিচ্ছি, তারপরে লগ ইন বাটনে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করার পরে দেখেন আমাদের একদম কাজ ওকে, মানে আমাদের উপায় অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন আমরা আমাদের এই অ্যাকাউন্ট দিয়ে যাবতীয় উপায়ের যত সার্ভিস আছে, যত কাজ আছে আমরা এগুলো করতে পারবো। তো উপায় অ্যাকাউন্ট খোলার সাথে সাথেই আপনার তারা কিছু বোনাস দিবে, ক্যাশ রিওয়ার্ড দিবে, যেগুলো আমরা মোবাইল রিচার্জ বা টাকা দিয়ে ধরেন ব্যালেন্স থাকলে যে যে কাজ করা যায় এইটা দিয়েও সেম কাজটাই করা যাবে। তো এইভাবে মূলত উপায় অ্যাকাউন্ট খুলতে হয়।